রাজ্যের সব জেলাতেই বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি নেই আগরতলায়। আগরতলার বাসিন্দাদের এখন একটাই প্রশ্ন, কবে আগরতলায় বৃষ্টি হবে? প্রত্যেক দিনই বিকেলের পর মেঘাচ্ছন্ন আকাশ, বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে, কিন্তু রাজধানী আগরতলা শহরে বৃষ্টির দেখা নেই। কবে বৃষ্টির দেখা মিলবে সেই বিষয়ে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সঙ্গে। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, গোটা দেশেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে দিয়েছে হাওয়া অফিস। দিল্লির মৌসম ভবন যেটা জানাচ্ছে যে চলতি সপ্তাহ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। শুধু বৃষ্টি নয়, বিভিন্ন জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পড়বে। এই মুহূর্তে সরাসরি আমরা টেলিফোন লাইনে পেয়ে গেছি আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সঙ্গে। সুপ্রীতির সঙ্গে কথা বলে জেনে নেব যে আগরতলায় কবে বৃষ্টি হবে বা রাজ্যে বৃষ্টির কি শেষ আপডেট দিল হাওয়া অফিস। সুপ্রীতি, শুনতে পাচ্ছ? হ্যাঁ সুপ্রীতি, জেলায় জেলায় তো বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আগরতলায় কবে বৃষ্টি হবে কি বলছে? কারণ আগরতলাবাসী তো চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে শুধুমাত্র এক ফোঁটা বৃষ্টির জন্য।
একেবারে আবহাওয়া পূর্বাভাসে আমরা পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি করা হয়েছে এবং যদি জেলা দেখি প্রত্যেকটা জেলাতে বেশি বৃষ্টি হচ্ছে। সেই একেবারে শহর আগরতলা, কিন্তু আগরতলাবাসী
সুপ্রীতি তোমার সঙ্গে সুপ্রীতি তোমার সঙ্গে লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেল যোগাযোগ। আমি আবারও চেষ্টা করব সুপ্রীতির সঙ্গে যোগাযোগ করার জন্য, কারণ সুপ্রীতি আমাদের যে আগরতলার আজকে সারাদিনে কিভাবে ওয়েদার থাকবে সেটা পুরো আপডেট সুপ্রীতি আমাদের দেবে। হ্যাঁ, সুপ্রীতির সঙ্গে আবার টেলিফোনে যোগাযোগ করা সম্ভব হয়েছে। সুপ্রীতি, এবার যদি জানাও যে কিরকম থাকবে আবহাওয়া।
তুমি বলছি শহর আগরতলার ক্ষেত্রে সত্যিই একটা শহর আগরতলাবাসীর চিন্তা রয়েছে, বিভিন্ন হাফিস করছে, পাখির অবস্থা রয়েছে শহর আগরতলায়। রাজ্যিক যে পূর্বাভাস, সেই পূর্বাভাস মোতাবেক তারা জেলা জেলাতে বেশি হচ্ছে কিন্তু থেকে গেছে আগরতলা, অন্যদিকে থেকে পর্যন্ত হালকা সম্ভাবনা হচ্ছে, তার সঙ্গে হাওয়া হইতে পারে আর পক্ষে সাথে পারে কিন্তু জানা যাচ্ছে। সেই জায়গাটা দাঁড়িয়ে দেখো আবার কবে বৃষ্টি হবে এই প্রশ্নের কিন্তু পাচ্ছি না, এবং তার একটা বড় আগরতলাতে না হওয়ার আগরতলা আগের যে ছিল তা এখন কিন্তু বদলে গেছে। স্মার্ট কারণে চতুর্দিক কংক্রিটের কংক্রিট উঠে গেছে, গাছ নেই চলে গাছপালার কারণে শহর আগরতলার মানুষ বৃষ্টিপাত বঞ্চিত হচ্ছে, এতটাই বলতে বিশেষজ্ঞ।
মানে একেবারেই সুপ্রীতি, তোমার যান্ত্রিক গোলযোগের জন্য আমরা সুপ্রীতির সঙ্গে ঠিকমতো কথা বলছি না, বলতে পারলাম না, এই জন্য আমরা দুঃখিত। তবে জানিয়ে রাখি আপনাদের, আগরতলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলা আবহাওয়া অফিস পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আগামী সোমবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাতে জেলাতে যেমন বৃষ্টি পড়বে, তেমন কিন্তু আগরতলা শহরেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিকেলের পর থেকে কিন্তু বজ্র বিদ্যুতের যে ঝলকানি, সেই বজ্র বজ্র বিদ্যুতের ঝলকানি দেখাও যাবে এবং শেষ পর্যন্ত যদি বৃষ্টি হয় তাহলে স্বস্তি পাবে সাধারণ মানুষ। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে।